তো আসলে অনেক কষ্টের টাকা, খুব খারাপ লাগতেছিল যে
দেশের তারকা ফুটবলার ঠাকুরগাঁয়ের সাগরিকা দেশের হয়ে লাল সবুজের পতাকাকে নতুন করে চিনিয়েছেন পুরো বিশ্বকে। মাঠের লম্বা সময় কাটানোর পর বাবা মায়ের কাছে ফিরেছিলেন একটু বিশ্রাম আর আনন্দময় সময় কাটাতে, কিন্তু তার সেই আনন্দ পরিণত হয়েছে বিষাদে।
বাসা থেকে 2,25,000 টাকা হারাই গেছে, চোরে চুরি করে নিয়ে গেছে। আমার মেয়ের অনেক কষ্টের টাকা, আমি এই টাকাটা জমি নিয়েছিলাম, জমি নিয়ে আর কি বন্ধক জমি নিয়েছিলাম, ওখান থেকে আবার জমি বন্ধক দিয়ে টাকাটা নিয়ে আসছি। আজ আমার বাড়ির পাশে জমি বিক্রি করতেছে, এই জমিটা নেওয়ার জন্যে টাকাটা রাখছিলাম।
দরিদ্র বাবাকে এক টুকরো জমি কিনে দেওয়ার জন্য টাকা জমিয়েছিলেন ফুটবলার সাগরিকা। সেই টাকা চুরি হয়ে গেছে তার ঘর থেকে। প্রশ্ন উঠেছে জাতীয় দলের তারকা ফুটবলারের বাড়ি ও এলাকার নিরাপত্তা নিয়ে।
আমার বাবা বাসা থেকে ফোন দিছে, আমার বাবা আর মা ফোন দিয়ে কান্নাকাটি করতেছিল যে, তখন পরে আমি বলছি কি হয়েছে, তখন আমার বাবা বলে যে বাসায় 2,25,000 টাকা ছিল জমি কেনার জন্য, সেটা চুরি হয়ে গেছে। তো আসলে অনেক কষ্টের টাকা, খুব খারাপ লাগতেছিল যে চুরি হয়ে গেছে। বাসায় এসে দেখি বাবা মা কান্নাকাটি করতেছে যে এতগুলা টাকা জমি কেনার জন্য, আর এমনি তো আমরা বেশি বড় লোক না, দেখতেই পাচ্ছেন মধ্য ফ্যামিলির মানুষ আমরা। তো এতগুলা টাকা চুরি করার, যারা চুরি করছে আমি তাদের জন্য বিচার চাই, যেন আমাদের বিচার আনে দেয়। আর এভাবে যদি চুরি আমার ঘরে হয়েছে, এর পরবর্তীতে অন্য ঘরেও হতে পারে, তাহলে এই চোরগুলারে ধরা উচিত আর সামনে নিয়ে আসা উচিত, যেন আর নেক্সট টাইম থেকে না চুরি করে।
গত ১৫ আগস্ট ভোররাতে ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার রাঙ্গাটুঙ্গি গ্রামে সাগরিকার বাড়ি থেকে তালা ভেঙে ২,২৫,০০০ টাকা চুরি হয়। এ ঘটনার এক সপ্তাহ পার হলেও টাকা উদ্ধার কিংবা চোরকে ধরতে পারেনি স্থানীয় পুলিশ। এ ঘটনায় মামলা হয়েছে বলে জানান রাণীশংকৈল থানার ওসি। তিনি বলেন, ঘটনা তদন্ত করছে পুলিশ।
জাতীয় ফুটবল মহিলা দলের Player Sagorika, তার বাসায় টাকা চুরির একটা অভিযোগ পেয়ে আমরা মামলা নেই এবং ওই মামলা তদন্তকারী অফিসার আমি নিজেই। মামলাটা তদন্তাধীন আছে। আমরা ওই বিষয়ে মামলার রহস্য উদ্ঘাটনের জন্য চেষ্টা করতেছি, টাকা উদ্ধার এবং সেই সাথে আসামি গ্রেপ্তারের চেষ্টা করতেছি। তদন্ত অব্যাহত আছে।